Asit agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সৌমিত্র মহলদার, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে যে নতুন বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চুইঝাল। এখানে আমার যে চুই গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু আমার দীর্ঘদিনের পরিশ্রম, দীর্ঘদিনের সফলতার ফল কিন্তু এই গাছটা। দর্শক, এই গাছটা এখানে দেখতে পাচ্ছেন, গাছটা কিন্তু অনেকটা ঝোপালো হয়ে গেছে। যেহেতু গাছটার কিন্তু বয়স এক বছর হয়ে গেছে, যেহেতু গাছটা কিন্তু আমার এখানে কিন্তু এই যে গাছগুলো আছে, এই গাছগুলো কিন্তু মাদার গাছ। এখানে বেশ কিছু গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আহ আমি হয়তো এই চুইঝালের কোনো আহ বড় ব্যাপারী নয়, কিংবা বড় আহ যে চারা উৎপাদনের যে আমার বড় কোনো কারখানা আছে তেমন কিছু না। যেহেতু শখের বসে লাগানো, এখান থেকে টুকটাক চারা করার আমার ইচ্ছা আছে। আমার নিজের আহ নিজের বাড়িতে লাগানোর মতো চারা করার ইচ্ছা আমার আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, আমার এখানে কিন্তু ছয়টা আহ চুইঝাল গাছ কিন্তু এখানে আমার আছে। দর্শক, আমি মনে করি যে পাঁচ থেকে ছয়টা চুইঝাল গাছ যদি আপনাদের বাড়িতে থাকে, তো এখান থেকে কিন্তু আমি মাঝে মাঝে কিন্তু আমার বাড়ির খাদ্য চাহিদাও কিন্তু মাঝে মাঝে পূরণ করি। যেহেতু চুইঝাল একটু একটা দীর্ঘদিনের একটা ফসল এবং একটা সুবিস্তীর্ণ একটা ফসল। এখানে দেখতে পাচ্ছেন একটা ঝাড় কতগুলো, এই ঝাড়টা যদি আমি চারা তৈরি করি দর্শক, তা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আহ পনেরো থেকে বিশটা চারা কিন্তু অনায়াসে এই ঝাড়গুলো থেকে কিন্তু আমি এখন তৈরি করতে পারতেছি। তো সেহেতু এখানে আমার কিন্তু বিশটা পাঁচটা ঝাড় আছে, তো প্রত্যেক ঝাড় থেকে যদি আমি বিশটা চারা তৈরি করতে পারি, কিন্তু আমার পাঁচটা আহ ঝাড়ে কিন্তু আমার দর্শক এখানে আশি থেকে একশোটা চারা কিন্তু আমি অনায়াসে তৈরি করতে পারতেছি। তো যেহেতু এটা কিন্তু একটা উচ্চ মূল্যের ফসল এবং এটা কিন্তু একটা অর্থকরী ফসল, বাজারে কিন্তু প্রত্যেক কেজি চুইঝালের মূল্য কিন্তু উপরে আটশো টাকা, নিচে চারশো টাকা, এরকমই কিন্তু আপনারা চুইঝাল পাবেন না। তো পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি নিজের বাড়িতে দু চারটে চুইঝাল গাছ যদি আপনারা প্রতি প্রত্যেকে লাগান, এটা প্রতি প্রত্যেকের ক্ষেত্রে আমি বলতেছি, তাহলে আপনাদের পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি আপনারা কিন্তু নিজেরাই এই গাছগুলো থেকে নিজেরাই চারা তৈরি করে কিন্তু আহ এরকম সুস্থ সবল চারা তৈরি করে কিন্তু নিজেদের আহ আপনারা ব্যবসায়িকভাবেও নিতে পারেন, আবার আপনারা নিজের বাড়িতেও এই জিনিসটা কিন্তু চাষ করতে পারেন। তো আহ চুইঝাল সম্পর্কে আমি বেশি কিছু বলবো না, কারণ আমি চুইঝাল আমার চুইঝাল বিগত বছর আমি চুইঝালের আমি চাষ করছিলাম দর্শক। আমাদের এলাকা নদী ভাঙনে আমার কিন্তু একশো ঝাড় কিন্তু নষ্ট হয়ে যায়। এখন একশো ঝাড় থেকে আমার এই বর্তমান পাঁচটা ঝাড় এখানে টিকে আছে। আহ চুইঝালে আমি ক্ষতিগ্রস্ত। তো যেহেতু চুইঝাল নিয়ে কথা বলতে গেলে আমার একটু কষ্ট হয়, সেহেতু আমি আবার আশা আছি যে এই গাছগুলো থেকে আমি নতুন করে কিভাবে চারা তৈরি করব। এটা আমার এই পাঁচটা গাছই আছে এখানে আমার মাদার গাছ। তো যেহেতু আমি ব্যবসায়িক কোনো পরিকল্পনা আমার নেই, আমার যে পরিকল্পনা আছে যে আমি এই চুইঝাল গাছগুলো থেকে চারা তৈরি করে আমি কিন্তু নিজে কিন্তু আমি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করব। কোনভাবে স্বাবলম্বী হবো, আমি যে বিক্রি করে স্বাবলম্বী হবো সেটা কিন্তু নয় দর্শক। আমি এইগুলো কিন্তু আমার বাড়িতে লাগিয়ে আমি কিন্তু আরো পঞ্চাশ থেকে একশোটা গাছ যে ক্ষতিগ্রস্ত আমি বিগত বছর হয়েছি, সেই ক্ষতিটা যদি আমি পুষিয়ে উঠতে পারি দর্শক, আমার কিন্তু সর্বোচ্চ টার্গেট আমার সেটাই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।